দীর্ঘ নয় বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হচ্ছে পঞ্চমবারের মতো সমাবর্তন অনুষ্ঠান। এতে প্রধান অতিথি হিসেবে থাকছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনকে ঘিরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নতুন সাজে সেজে উঠেছে।
আমি fresh গ্রাজুয়েট, আমার জন্য বিষয়টা আরো বেশি স্পেশাল, কারণ বের হওয়ার পরপরই সমাবর্তন পাচ্ছি। এর জন্য আমার জন্য সমাবর্তনটা অনেক বেশি স্পেশাল হচ্ছে। স্যারকে প্রথম সামনাসামনি দেখবো, এটা তো আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। এখন স্যারের কাছ থেকে আমরা সমাবর্তন নিব, এটা আমাদের জন্য গ্রেট অ্যাচিভমেন্ট।
ওনাকে পেয়ে আমরা খুবই গর্বিত। আবার এখন দেখার সুযোগ যদি হয় তাহলে তো এটা নিয়ে আমরা আসলে অনেক বেশি এক্সাইটেড। তো নতুন এসেও যে এত বড় একটা প্রোগ্রাম আমরা আয়োজন করতে পারছি, এটাই আমাদের জন্য অনেক কিছু।
ডক্টর ইউনূস কিন্তু আমাদের ডিপার্টমেন্টে ফর্মার চেয়ারম্যান ছিল এবং ফর্মার শিক্ষক ছিল। তো সেই হিসেবে আমার অনুভূতিটা একটু অনেক বেশি ভালো যে আসলে উনি আসছে এতদিন পর, এত বছর পর। এরপর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, নিরাপত্তা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো যে নির্মাণ। তো সেই হিসেবে আমি এত বছর পর যেহেতু একটা ধারা শুরু হয়েছে, আমি আশা করব আমাদের প্রশাসন আগামীতেও এই ধারাটা বজায় রাখবে কনভোকেশনে।
ইউনিভার্সিটিতে এসেছি দু হাজার উনিশ সালে। তো দু হাজার উনিশ সাল থেকে আসার পর আসলে কোনো convocation দেখা হয়নি। ইউনিভার্সিটি থেকে বের হয়েই convocation পাচ্ছি, এটা আসলে আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করছে। মনে হয় না আমাদের মতো লাকি আর কোনো ব্যাচ আছে যারা হচ্ছে মাত্র বের হয়েই convocation পাচ্ছে। তো সেই জায়গা থেকে আসলে অসাধারণ একটা অনুভূতি। বিশেষ করে আমাদের যে সেন্ট্রাল ফিল্ড আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে অস্থায়ীভাবে বিভিন্ন অবকাঠামো হচ্ছে। যেহেতু বাইশ হাজারের মতো কনভোকি থাকবে, ওনাদের সাথে ফ্যামিলি যারা আছে তারাও আসবে। এই যে একটা বিশাল একটা জনসমাগম, সেটাকে কেন্দ্র করে আসলে কিছু করা দরকার, সেটা আমরা কিন্তু প্রতিদিন দেখতে পাচ্ছি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সব থেকে বড় সমাবর্তন পঞ্চম সমাবর্তন, যেখানে প্রায় তেইশ হাজারের মতো পার্টিসিপেন্ট রেজিস্ট্রেশন করেছে। আমরা খুবই আশাবাদী এটি এমন একটি অনুষ্ঠান হবে যেটা কিনা ইতিহাস সৃষ্টি করবে, যেমন করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য তেমনি করে পুরো বাংলাদেশ।
বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় convocation. আমরা মোটামুটি প্রস্তুত আমাদের তেইশ হাজার গ্র্যাজুয়েটদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে welcome জানানোর জন্য।
আমরা অপেক্ষায় আছি চোদ্দ তারিখের জন্য। সবাই আসবে, নিরাপদে আসবে। আসার পরে আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে welcome জানাবো। আমাদের প্রস্তুতি শেষ পর্যায়ে। তাদের জন্য আমাদের কয়েকটি মেসেজ আছে। সেই মেসেজটি হচ্ছে, আগে আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমাদের গ্র্যাজুয়েটরা মোবাইল ফোন নিতে পারবে না, কিন্তু আমরা সেটা এখন অ্যালাউ করছি, কারণ আমরা অনুমতি পেয়েছি যে তারা নিতে পারবে এবং তাদের কোনো অসুবিধা হবে না। তাদের জন্য পর্যাপ্ত হাইজিন বিচার করে আমাদের টয়লেটের ব্যবস্থা থাকবে, পানির পিছনে ব্যবস্থা থাকবে। এবং একটা গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে যে যেহেতু আমাদের তেইশ হাজার কনভোকি, তেইশ হাজার কনভোকি একসাথে আমাদের প্রোগ্রাম স্থলে আসতে গেলে অনেক সমস্যা হতে পারে, সেই জন্য আমরা আশা করব যে সাড়ে দশটা থেকে শুরু করে সাড়ে বারোটার মধ্যে তারা প্রোগ্রাম স্থলে পৌঁছে যাবে। আমরা জানি যে এটা তাদের জন্য কষ্ট হবে। ক্যাম্পাসটাকে এমনভাবে সাজানো হয়েছে, আমাদের এখন দেখেন যে প্রাকৃতিক অনেক সৌন্দর্যে ক্যাম্পাস ভরপুর। আপনি দেখবেন যে সোনালু ফুল, জারুল ফুল, পুরা ক্যাম্পাস ছেয়ে গেছে। সেটির সাথে আমাদের কনভোকেশনের প্রস্তুতি, আমাদের লাইটিং সব কিছু যুক্ত হয়ে ক্যাম্পাসকে একবারে মনোরমভাবে ফুটে উঠেছে। সেজন্য আমরা আশা করছি যে যারা পরিবারের সদস্যরা আসবে এবং আমাদের গ্র্যাজুয়েটরা আসবে, তারা ক্যাম্পাসকে খুব সুন্দরভাবে মনোরমভাবে তারা উপভোগ করতে পারবে এবং কারো মন খারাপ করার কোনো কারণ থাকবে না, কারণ ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় এলইডি মনিটরের মাধ্যমে পুরো প্রোগ্রামকে লাইভ প্রচার করা হবে। তো সেই জন্য আমরা সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং যারা আমাদের এই কর্মযজ্ঞে সহযোগিতা করছেন আপনারা সহ সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
সাহেবের মতো একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্বকে যদি আমরা সম্মানিত করতে পারি, তাহলে পরোক্ষভাবে চিটাগাং ইউনিভার্সিটিও সম্মানিত হবে, আমরাও সম্মানিত হবে, আমাদের কনভোকিরাও সম্মানিত হবে। মূল প্যান্ডেলে এসএসএফ এর আওতায় আমরা এখনই চলে আসছি। এই কনভোকেশনটা একটা আমাদের জন্য বিরল ঘটনা হচ্ছে।
Hridita Chakraborty, Ekanto T V, Chittagong.